হেডটা রাখো, হেডটা রাখো। চল আরেকটু, আরেকটু এক্সপ্রেশন বেরোবে, আরেকটু এক্সপ্রেশন বেরোবে। মিডলে, মিডলে, মিডলে। চলো রেডি, 3 2 1 স্টার্ট। সোজা সোজি কেন? দিদিকে একটা আমার দিকে তাকাবেন, আমি নিয়ে নেবো। রেডি, 3 2
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
হাওয়া কেন চেনা আঙুলে।
So as you can see, আমরা আজকে প্রি ওয়েডিংয়ে এসেছি কলকাতা ময়দানে। তো প্রচণ্ড এক্সস্টেড Prewedding করে, আমার ফেসের অবস্থা দেখতেই পাচ্ছ। তো এখন নেক্সট শটের জন্য আমরা যাচ্ছি ভিক্টোরিয়া।
তুই হচ্ছে বকা শুরু করে দিয়েছিস।
তোমার কি
আমার আচ্ছা, ফার্স্ট টাইম হচ্ছে ওর ইউটিউব চ্যানেলে আমি আমার আত্মপ্রকাশ।
সিচুয়েশন বলো Prewedding এ?
তো এই ভিক্টোরিয়ার পাশে ময়দানে আমাদের ফার্স্ট শটগুলো ছিল। এখানে এত রোদ ছিল, তাই জন্য আমি বিটিএস শর্টসগুলো বেশি নিতে পারিনি, কিন্তু সেকেন্ড যে পার্টের আমাদের শর্টসগুলো ছিল সেগুলো তোমরা ক্লিয়ারলি বিটিএস শর্টসগুলো পাবে। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করি।
স্টার্ট।
কটা বাজে? কটা বাজে? আমি কি করে ঠিক টাইমে চলে আসি? আমি কি করে ঠিক টাইমে চলে আসি?
তাকাও এইদিকে তাকাও।
হেঁটে আর এটা ইয়ে করবো, তাই তো?
হ্যাঁ, না না, হেঁটে আসবো, ওটা করতে হবে না, শুধু হেঁটে আসবো। 3 2 1 স্টার্ট। ব্যাস দাঁড়াও, এক্সপ্রেশন আসছে না দিদি, এরকম এরকম শরীর।
তোমরা তো দেখতেই পেলে রোদের মধ্যে আমি এক ফোঁটা এক্সপ্রেশান দিতে পারছি না। যাই হোক, তারপর রোদ একটু কমে আসার পর আমি এক্সপ্রেশান বেশ ভালোই দিয়েছি। চলো দেখে নিই।
চুপি চুপি তাই ইশারা পাতাই খুঁজে খুঁজে দেখি নিজেকে।
ওই যে ও এক্সপ্রেশনটা দিল, ওটার অপোজিটে তুমি একটা এক্সপ্রেশন। তোমাকে তো বলতে হয় না, তুমি তো জানোই। চলো স্টার্ট।
আমাকে এইভাবে ইনসাল্ট।
এসো এসো, এগো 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 এগো।
এগোচ্ছি এগোচ্ছি।
একবার তাকাও পেছনে দিদি, পেছনে তাকাও। বলে ইনসাল্ট। 2 1 স্টার্ট। হেডটা রাখো, হেডটা রাখো। থাকো, আমার দিকে তাকাবেন, আমি নিয়ে নেবো। রেডি, 3 2 1। না না না, 3 2 1 স্টার্ট। দাঁড়া, এখন না স্টার্ট বললে।
আর পড়বে ফাঁসি।
দিদি হাসি।
আমার হাসি আছে।
হ্যাঁ ঠিক আছে, আমার দিকে না, দাদার দিকে।
ওর দিকে তাকিয়ে করো, এক্সপ্রেশনটা দাও, হাসিটা রাখো। আচ্ছা একটু জাস্ট।
তো এই ছিল আমাদের প্রি ওয়েডিংয়ের কিছু বিটিএস শর্টস। এরপরেই ঠিক আমি আপলোড করব আমাদের মেন Prewedding ভিডিওটা। তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর বিটিএস শর্টসগুলোতে I think তোমাদের বেশ মজাই হয়েছে, কারণ আমরা ভীষণ মজা করে শর্টটা নিয়েছি। আর পুরো ভিডিওটা দেখতে হলে নেক্সট তোমরা ওয়েট করো ভিডিওর জন্য, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকে এই পর্যন্তই, টাটা।